ওই কিছু তো বলো।
হুম, কি বলো?
আচ্ছা, তুমি কি সিঙ্গেল?
হুম, কিন্তু কেন?
না, এমনি বললাম আর কি।
তুমি কি সিঙ্গেল?
ইয়া, আমিও সিঙ্গেল।
ও তাই?
হুম, আচ্ছা তুমি কি রাগ করলা নাকি এটা জিজ্ঞেস করলাম তাই?
না না না, রাগ করবো কেন?
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
তারপরে ওর সাথে আমার বেশ কয়েকদিন কথা হলো। আমার মনে হতো যে ও আমাকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু বলতে পারতেছে না। আমারও ওকে ভালো লাগতো, কিন্তু ওই যে একবার বিশ্বাসটা ভেঙে গেছে, সেই ভয়টা মনের মধ্যে থেকেই গেছে। তারপরে ও আমাকে মেসেজ করে সন্ধ্যায়।
আচ্ছা, তোমারে একটা কথা বলবো, তুমি রাগ করবা না তো?
হুম, বলো। না, বলো কি কথা?
আমি না একজনকে অনেক লাইক করি।
ও, তো কি করব আমি?
কিছু করতে হইব না তোমাকে। আমি না ওরে বলতে পারতেছি না, সে যদি রাগ করে বসে তাহলে কি করব। আর সে যদি আমাকে খারাপ ভাবে তাহলে কি করব আমি?
কেন, বলে দাও, খারাপ ভাববে না।
সত্যি বলে দেবো বলছো? আমার কিন্তু সে ডর করতেছে।
ও আচ্ছা, আমি সাহায্যটা করে দিচ্ছি। কি বলে সে? আমি বলছি।
তোমারে আমি এতক্ষণ ধরে বলছি, তুমি কি কিছুই বুঝতে পারছো না?
কি বলো, ভালো করে বলো আমায়।
না থাক, বাই, বুঝতে হবে না আপনারে, আল্লাহ হাফেজ।
বলো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বলতেছি। I love you.
হুম,
হুম মানে কিসের হুম?
পরে বলছি।
আমি তোরে I love you বললাম আর তুই হুম বললি?
হুম, বলবো ভেবে।
ও আচ্ছা ঠিক আছে, অপেক্ষায় রইলাম, কিন্তু উত্তরটা দিয়ে যাইন, ওকে?
তারপরে আমি আবার আগের কথাগুলো ভাবতে শুরু করি। যদি হাসান আমার ছেড়ে দেয় তাহলে আমি আবার একা হয়ে পড়ব, আবার কষ্ট পাবো। তাই আমি ওকে জিজ্ঞাসা করলাম যে, ওই শোনো,
হুম, কি ভাবলা বলো?
তুমি আমার সাথে কতদিন থাকবে?
এইটা কোনো কথা? সারা জীবন থাকবো ইনশাল্লাহ।
সত্যি বলছো, আমাকে কষ্ট দিবে না?
না, কোনো দিনও না।
ভয় লাগে বিশ্বাস করতে।
একবার বিশ্বাস করেই তো দেখো আমায়, ইনশাল্লাহ ঠকাবো না, আর কখনো বিশ্বাসটাও ভাঙবো না ইনশাল্লাহ।
হুম, করছি বিশ্বাস।
তাহলে এখন তো উত্তর দাও, হ্যাঁ বা না।
হুম, I love you two. এভাবে কথা বলতাম ওর সাথে, মনের মধ্যে ফিলিংসটা বের করতাম না, অত বেশি টাইম দিতাম না ওকে। ফার্স্টে মন থেকে ভালোবাসতাম না, কিন্তু আস্তে আস্তে তার প্রতি বিশ্বাস জাগলো, ভালোবাসা জাগলো, কেয়ার বাড়লো। একদিন ওকে কল করি।
গিয়ে বলি, বিয়ে করবে তো আমাকে?
হ্যাঁ, কেন করব না শুনি? প্রেম করতেছি বিয়ে করার জন্যই তো নাকি? তো অবশ্যই বিয়ে করব।
হুম, আমিও। আর এভাবেই সাত মাস কাটে আমাদের রিলেশনশিপটা। আর হঠাৎ একদিন আমাকে আমার এক্স মেসেজ দিয়ে বলে, যা হয়েছে সব ভুলে যাও আর আবার আমার লাইফে ফিরে আয়। আমি ওকে জাস্ট একটা কথাই বলি, তুই ছেড়ে যাওয়ার পর ওই মানুষটা আমাকে আপন করে নিয়েছে, এখন ওই আমার কাছে সব কিছু। এসব হওয়ার পর আমি আমাদের বাড়িতে জানাই যে আমরা বিয়ে করব। এরপরে কিছুদিন পরে আমাদের বিয়ে হয়। এখন আমরা অনেক হ্যাপি আছি আর ভালো একটা লাইফ পার্টনারও পেয়েছি।
তো এইটা ছিল আমাদের হাসান অ্যান্ড রেহানা লাভ স্টোরির লাস্ট পার্ট। এই তিনটা পার্ট আমাদের গল্পটি শেষ করলাম। এই গল্পটি পুরোটা কে কে দেখছেন একটু আমাদের কমেন্ট সেকশনে বলে যাবেন যে এক নাম্বার, দুই নাম্বার অ্যান্ড তিন নাম্বার মানে লাস্ট পার্ট পর্যন্ত কারা দেখছেন একটু আমাদের কমেন্ট সেকশনে বলে যাবেন। আর যারা পূর্বের পার্টগুলো দেখেন নাই, এক নাম্বার অ্যান্ড দুই নাম্বার পার্টগুলো আমাদের পেজে ঢুকলে দেখতে পাইবেন। আর আমাদের পেজটা সবাই ফলো করে রাখবেন। আপনাদের যদি মনে বা আপনাদের লাইফে ঘটে যাওয়া কোনো গল্প থাকে আমাদের ইনবক্সে শেয়ার করতে পারেন। আমাদের কাছে যদি আপনার গল্পটা ভালো লাগে থাকে তাহলে আমরা অবশ্যই শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ গাইস, আসসালামু আলাইকুম।